টোপা কুলের নাম শুনলে নিশ্চয়ই আমার মতো আপনাদেরও জিভে জল চলে আসে। তাহলে চলুন বানিয়ে নিই চটপট টোপা কুলের চাটনি। এটা ফ্রিজে কিছুদিন রেখেও খেতে পারবেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা।
নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum আপনাদের সবাইকে স্বাগত।
আমি এর জন্য দুশো গ্রাম টোপাকুল নিয়ে নিয়েছি, বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পাঁচ ফোড়ন, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, ভেঙে দিয়ে দিলাম। ভালো করে সতে করে নিচ্ছি। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম দেড় চা চামচ সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দেবেন। সর্ষের তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিলাম ধুয়ে রাখা কুল। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জলটা ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ঢেকে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। দুই মিনিট পর দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কুলগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা কুলকে একটু ফাটিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি লো ফ্লেমে চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। চার মিনিট পর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন গুঁড়ো, ড্রাই রোস্টেড পাঁচ ফোড়ন গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিনিট খানেক পর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন আর অল্প আর একটু পাঁচ ফোড়ন গুঁড়ো। দিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়ে তিরিশ সেকেন্ড পর আমি আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের টোপা কুলের চাটনি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার।